আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমার ভিডিওটা একদম ক্লিয়ারলি দেখা যাবে না, সেজন্য আমি সরি। আসলে গ্রামের বাড়িতে তো আর অত লাইটিং থাকে না বা এত কিছু থাকে না, আর কারেন্টও ছিল না তখন। তো সব থেকে মজার ব্যাপার হচ্ছে যেটা আমি যে জন্য আসলে ভিডিওটা শেয়ার করেছি সেটা হচ্ছে যে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার যেটা আসলে হারিয়ে যেতে চলেছে সেটা হচ্ছে বিসকি। আর সেটা আমার আম্মু রান্না করতেছে, কারণ আমি বাড়িতে যাওয়ার পরে বলেছিলাম যে আম্মু আমি বিসকি খেতে চাই, তো সেই বিস্কিটাই রান্না করেছে। আগে তো দেখা যায় তো কৃষকরা ধান চাষ করে তারপরে বাসায় ফিরলে না যেন ধান পেকে গেলে এরপরে বিসকি রান্না করে এটা দিয়ে উদযাপন করতো। এখন তো আসলে সব কিছুই বড় লোকস হয়ে গিয়েছে, এখন আর এই জিনিসগুলো তেমন একটা দেখা যায় না। তো না দেখা গেলে কি হয়েছে, আমার তো বেশ ভালো লাগে বিসকি খেতে, আর আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। আর আপনারা এটাকে কি নামে চিনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদম ডিটেলস সহ আমি দেখাতে পারিনি যে আসলে বিস্কিটা কিভাবে রান্না করা হয়েছে, তবে যতটুকু দেখেছেন I think বুঝে গিয়েছেন যে এটা চাল ভাজি দিয়ে তারপরে বেশি করে নারিকেল দিয়ে করা হয়েছে। তো এই যে আমার দিনের বেলা যখন এই বিস্কিটা রাতে খেতে ভালো লাগে না, মানে যখন রান্না করে তখন ভালো লাগে না, এটা একটু বাসি হলে ভালো লাগে। তো এই যে সকালবেলা আমি খুব মজা করে খাবার নিয়ে বসলাম, আর এটা হচ্ছে বিস্কির ফাইনাল লুক। যদি দিনের বেলা রান্না করা হতো তাহলে হয়তো আপনাদেরকে ভালোভাবে ডিটেলস সহ দেখাতে পারতাম। তো এই যে আপনারা কে কে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার তো বললাম না অনেক বেশি ভালো লেগেছে, আর আমার আম্মুর হাতের রান্না বলে কথা আরও বেশি ভালো লেগেছে। তো এটা নাকি কি যেন আরেকটা কি চাল আছে, ওটা দিয়ে করলে নাকি আরও বেশি ভালো লাগে খেতে। তো সেই চালটা আমাদের বাসায় ছিল না, কিন্তু আমি বিস্কিও খেতে চাচ্ছি, তাই যা ছিল তা দিয়েই আসলে রান্না করা হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।